Hi.
Hello বন্ধুরা, Ashmit my son চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
Hi.
বন্ধুরা, আমরা চলে এসেছি আবারও আরেকটি অন্যরকম ভিডিও নিয়ে।
অন্যরকম অল্প।
খুবই অল্প সময়ের ছোট্ট একটা ভিডিও, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, হাই বন্ধুরা, আজকে অস্মিতকে ডোমেস্টিক অ্যানিমেলস সম্পর্কে মানে ধারণা দেব।
হাই।
তো চলুন ভিডিওটি শুরু করি। বাবা, আমার সাথে সাথে তুমি বলবে, হ্যাঁ? আর দেখো,
কাউ।
এই যে কাউ, হ্যাঁ, এটা হচ্ছে কাউ। এটা কি বাবু?
ডাং না, আমি বলবো অক্স।
এটা হচ্ছে অক্স, অক্স এটা, হ্যাঁ।
অক্স মিল্ক আমি খাই না।
দাঁড়াও, এটা হচ্ছে গোট।
ডাং গোট।
এটা কি? তুমি আমার সাথে সাথে বলবে, শিপ।
শিপ। শিপ।
এটা কি?
ডাঙ্কি।
ডাঙ্কি। এটা কি?
হর্স।
হর্স। এটা হচ্ছে বাফেলো।
বাফেলো। এখানে সবাই এখানে মানুষ হচ্ছে।
এটা হচ্ছে ক্যামেল। দাঁড়াও, এটা হচ্ছে ক্যাট।
ক্যাট।
এটা হচ্ছে ডগ।
ডগ।
আর এটা র্যাবিট।
র্যাবিট।
দেখো, এই কাউ কিন্তু মিল্ক দেয়।
এমনি
আর তুমি কিসের মিল্ক খাও? এই যে কাউয়ের মিল্ক।
কাবেল।
তো বলো তো মিল্কের কালার কি?
হোয়াইট।
হোয়াইট। অক্স কিন্তু কাউয়ের মতো দেখতে না, কিন্তু অক্স মিল্ক দেয় না, অক্স মিল্ক দেয় না।
হ্যাঁ। দে।
এই যে গোট, গোট মিল্ক দেয়, শিপ মিল্ক দেয়।
হ্যাঁ, আমি খাই না এলাতের মিল্ক।
আচ্ছা, আমরা এদের মিল্ক খাই না, হ্যাঁ।
খাবে
আচ্ছা, কাউ কি খেতে ভালোবাসে, অক্স কি খেতে ভালোবাসে বলো তো?
ঘাস।
ঘাস, গ্রাস খেতে ভালোবাসে।
গ্লাস
আর এটা কি?
গ্লাস Glass glass.
ডাঙ্কি। আর এখানে হচ্ছে ডাঙ্কি। ডাঙ্কি কিন্তু অনেক ব্যাগ মানে মালপত্র পিঠের মধ্যে করে নিয়ে যায়, জানো? এতটুকু অ্যানিমেল অনেক বেশি বেশি মাল ব্যাগ বোঝাই করতে পারে পিঠে, হ্যাঁ
এ
না। আর এই যে হর্স, হর্স কি জানো? হর্স কি খেতে ভালোবাসে? হর্স ছোলা খেতে খুব ভালোবাসে। আর হর্স কিন্তু খুব জোরে দৌড়ায়, জানো? খুব জোরে দৌড়ায়। আর এই যে বাফেলো, বাফেলো গ্রাস খায়। এই যে ক্যামেল, ক্যামেল কিন্তু খুব আস্তে আস্তে হাঁটে। আর এর পিঠের ওপরে না মানুষ বসে চলাফেরা করে।
এখানেও আছে সবাই।
হর্সের ওপরেও বসে, হর্সের পিঠের ওপরেও বসে, হ্যাঁ না।
এখানেও আছে।
ডাঙ্কি হচ্ছে শুধু মালপত্র নিয়ে যায়, ব্যাগ।
মালপত্র নিয়ে যায় ব্যাগ।
এই যে ক্যাট, ক্যাট বলো তো কি খেতে ভালোবাসে তুমি জানো?
হ্যাঁ না,
মিল্ক আর ফিশ।
মিল্ক
ফিশ খেতে ক্যাট ভালোবাসে, মিল্ক খুব ভালোবাসে ক্যাট।
মিল্ক খায় না।
এই যে ডগ, ডগি বলো তো কি খায়? ডগি কিন্তু মিট খেতে ভালোবাসে।
আমি D.
আর এই র্যাবিট, র্যাবিট কি খায় বলো তো? র্যাবিট, হ্যাঁ, র্যাবিটও গ্রাস খায়, অল্প খায়। হ্যাঁ, র্যাবিট, এই যে র্যাবিট কিন্তু খুব সুন্দর অ্যানিমেল, কিন্তু খুব সুন্দর অ্যানিমেল র্যাবিট। আস্তে আস্তে করে লাফিয়ে লাফিয়ে চলে র্যাবিট। তাহলে এটা হচ্ছে কাউ, এটা অক্স, এটা গোট, এটা শিপ, এটা ডাঙ্কি, এটা হর্স, এটা বাফেলো, এটা Camel, এটা ক্যাট, এটা ডগ, last এটা হচ্ছে র্যাবিট।
Cow, goat, sheep, donkey, cat, buffalo, camel, cat, dog, rabbit.
তো বন্ধুরা, এই হলো আজকে ছোট্ট একটা ভিডিও।
বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও
তো ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে অস্মিতের পাশে থাকবেন।
ভালো লেগেছে। পাশে থাকবে।
বন্ধুরা, আপনাদেরকে একটা আমি অনুরোধ করব, আপনারা অস্মিতকে সাপোর্ট করবেন। অস্মিত কিন্তু আপনাদের সাপোর্ট খুবই অল্প পাচ্ছে, আমি যা দেখছি খুবই অল্প পাচ্ছে। আমার জন্য নয়, এই অস্মিতের জন্য আপনারা কিন্তু পাশে থাকবেন, ওকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে কিন্তু জানাবেন, আর অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে, এইরকমই ছোট্ট ভিডিও নিয়ে ফিরে আসার চেষ্টা করব। টাটা, টাটা দিয়ে দাও বাবা।
টাটাও।